বন্ধুরা, আইবুড়ো ভাতের সেকেন্ড পর্ব চলে এসেছে। আবারও আইবুড়ো ভাতের আয়োজন, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আইবুড়ো ভাতটা ছিল আমারই দাদা ভাইয়ের। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর Cooking With Puja চ্যানেলে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের জন্য মিনি ব্লগ নিয়ে। আর আজকের মিনি ব্লগে স্পেশাল থাকছে আইবুড়ো ভাতের আয়োজন। আর আইবুড়ো ভাতের কী কী আয়োজন করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে আইবুড়ো ভাতের কী কী আয়োজন করেছি একটুখানি শেয়ার করে নিই। এখানেই আয়োজন করেছি হচ্ছে মাছের ঝাল, ডাল, 5 রকম ভাজা, আর হচ্ছে চাটনি, দই, মিষ্টি এবং খাসির মাংস। 5 রকম ভাজার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম পটল ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা এবং আলু বরবটি ভাজা। আর এখানে যেখানে আইবুড়ো ভাতটা দিয়েছি এখানে প্রথমেই কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই সাজানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখতে পাচ্ছ মা অলরেডি কিন্তু ধান এবং দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। এরপরেই কিন্তু দাদার আইবুড়ো ভাত খাওয়ার পালা। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আইবুড়ো ভাতের আয়োজনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আচ্ছা বাবু।